কিলিং সাইকেল চালায় প্যাক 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 প্যাক।
আলু ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা মানে কি করব জীবনে?
পঙ্গু জাতি তৈরি হবে।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
এ সম্পর্কে ভালোভাবে বোঝার জন্য প্রথমেই তোমাকে জানতে হবে মেয়েদের
মাসিক হলে কি ব্যবহার করতে হয়।
চমকে উঠি কার্ডের উপর লেখাটি দেখে, সেখানে লেখা রয়েছে কন্ডম।
ছেলেদের স্বপ্নদোষ হয়।
ছেলেদের দেখে লজ্জা পেতাম।
আমরা সবাই অনেক ফ্রি হয়ে গেছি।
বাচ্চারা এখন এই অশালীন দৃশ্য দেখার জন্য আসক্ত হয়ে যাচ্ছে।
অচেনা এক বাংলাদেশের চিত্র এটা।
আমাদের আজকের পাঠ্য বিষয় কি?
বাল্যবিবাহ।
পাঠ্যপুস্তকে
এডুকেশন থাকাটা আসলে খুবই জরুরি।
এডুকেশন আমাদের এত দরকার।
সুনাগরিক তৈরির ক্ষেত্রে এটি কাজে দিবে বলে আমি মনে করি।
এডুকেশন অনেক ওপেন একটা টপিক, জানা দরকার, জানা উচিত।
প্রথমেই তোমাকে জানতে হবে মেয়েদের প্রজননতন্ত্র সম্পর্কে।
শিক্ষকের সামনে রুম ভর্তি ছেলে মেয়ে একসাথে বসে শিক্ষার নামে যেসব কুরুচিপূর্ণ বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করছে, এই বাংলাদেশকে সত্যিই আমরা চিনি না।
সিক্সে যখন এই জেমস ক্লাসটা আমরা শুরু করেছি, স্যাররা শুরু করেছে, তখন আমরা এগুলো বিষয়ে অনেক কিছু জেনেছি আর আমাদের জড়তাটা কেটে গেছে।
তারা অনেক অগ্রসর এই বিষয়ে, তারা মোর গ্রিন এরিয়াতে আছে।
আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে যে সন্তানকে আপনি বিদ্যালয়ে পাঠাচ্ছেন, আপনার অজান্তেই সেই সন্তানকে অশিক্ষার কুশিক্ষা দিয়ে মগজ পচানো হচ্ছে।
পঞ্চম শ্রেণীর বইতে আপনার বই নামক একটা কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা ধর্মীয় গ্রন্থ কোরআন বিরোধী কবিতা। ক্লাস 4-এ খলিফা হযরত ওমর জীবনী সংক্ষিপ্ত জীবনী সেটা বাদ দিয়েছে। থ্রিতে খলিফা হযরত আবু বকর শিরোনামে একটা সংক্ষিপ্ত জীবনী সেটা বাদ দিয়েছে। ক্লাস 2-তে সবাই মিলে কাজ করি একটা শিরোনামে মহানবীর সংক্ষিপ্ত জীবনী ছিল, সেটা বাদ দিয়েছে। ষষ্ঠ শ্রেণীতে লাল গরু নামক একটি ছোট গল্প আনা হয়েছে, যা মুসলিম শিক্ষার্থীদের শেখানো হচ্ছে গরু হচ্ছে মায়ের মতো, তাই গরু জবাই করা ঠিক নয়, অর্থাৎ হিন্দুত্ব বাদ। সপ্তম শ্রেণীর বইতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু নামক একটা গল্প ঢুকানো হয়েছে, যাতে শেখানো হচ্ছে হিন্দুদের কালী পূজা ও পাটবলির কাহিনী। অষ্টম শ্রেণীর বইতে হিন্দুদের ধর্মগ্রন্থ রামায়ণের সংক্ষিপ্ত রূপ অন্তর্ভুক্ত হয়েছে। এগুলো কিসের আলামত?
মগজের সেই পচা গন্ধ এরই মধ্যে বাতাসে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে।
জিপিএ 5 শিক্ষার্থীদের অনেকেই জানে না জিপিএ মানে কি। বাংলাদেশ সম্পর্কেও তাদের ধারণা কম।
এসএসসি এটার পূর্ণাঙ্গ রূপ কি?
এখন আমার মনে পড়তেছে না।
Junior school certificate.
GPA এটার পূর্ণাঙ্গ রূপ কি?
জানি না, এখন মনে পড়ছে না।
Getting point.
জাতি ধ্বংসের এক মহাপরিকল্পনার অংশ হিসেবে এদেশের শিক্ষা ব্যবস্থায় কালো থাবা বসানো হয়েছে। শিশু থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসে ধাপে ধাপে চলছে জাতিকে মেধা শূন্য করবার এক মহাযজ্ঞ।
এই যজ্ঞ কতটা অযোগ্য এক ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে যাচ্ছে তা মাঝে মধ্যেই চোখ রাঙিয়ে জানান দিচ্ছে আমাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার।
টিলিং টিলিং সাইকেল চালায়, টিলিং টিলিং সাইকেল চালায়, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়।
শারীরিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অঙ্গভঙ্গি আছে। টিচারদের শিখাই কেন? টিচাররা যাতে বিদ্যালয়ে যেয়ে তারা কাজে লাগাতে পারে।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
অভিনয়ের মাধ্যমে তাকে ইসলাম প্রচার করতে হবে, ইসলাম শিখতে হবে নাটক করে।
এই পরিস্থিতি রাতারাতি তৈরি হয়নি। ভারতের প্রায় ৮০ বছরের পুরাতন মুসলিম বিরোধী পরিকল্পনার সাথে আওয়ামী লীগের টানা ১৫ বছরের বিরতিহীন ক্ষমতার সময়কাল মিলেমিশে ঘটিয়েছে এই ভয়ঙ্কর বিবর্তন। কোনো জাতিকে ধ্বংস করতে হলে সেই জাতিকে সবার আগে অশিক্ষিত করতে হয়। আমরা এখন শুধুই অশিক্ষিত নয়, সেই সাথে অশিক্ষার কুশিক্ষাও ঝেঁকে বসেছে আমাদের দূষিত মগজে। আসলে বসেছে বললে ভুল হবে, বসানো হয়েছে।
Pack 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 pack
ওরে ও কোলা ব্যাং।
একদা শ্রেণীকক্ষে শেখানো হতো পিতামাতার পরেই শিক্ষকের স্থান, এখন শেখানো হয় শিক্ষক হলো বন্ধুর মতো। যে কারণে হিন্দি গানের তালে তালে তালগোল পেকে যাচ্ছে শিক্ষক আর শিক্ষার্থীর কার জায়গা কোথায়। সম্মান আর স্নেহের সেই সম্পর্কটাও এখন শিক্ষার মতোই দূষিত হয়েছে। মাঝে মধ্যে ছাত্রীর সাথে শিক্ষক কিংবা শিক্ষিকার সাথে ছাত্রের অনৈতিক সম্পর্কগুলো এখন আমাদের চোখে কেমন জানি সহনীয় হয়ে উঠেছে।
নবম শ্রেণীর কিশোরী এক ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন একই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
৪০ বছর বয়সী শিক্ষিকা ভালোবেসে ঘর বেঁধেছেন ২২ বছরের কলেজ ছাত্রের সাথে।
এখন আর এসব দেখেও আমাদের অস্বাভাবিক মনে হয় না, এমনকি স্বাভাবিকভাবেই মেনে নিতে হচ্ছে শিক্ষকের গায়ে সজোরে ছাত্রের বসিয়ে দেয়া চটটাকেও।
চুয়াডাঙ্গার এক স্কুল ছাত্রের ঔদ্ধত্য সবকিছুকেই ম্লান করে দিয়েছে।
এই চিত্র একদিনে তৈরি হয়নি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই পরিস্থিতি তৈরি করা হয়েছে। একজন ছাত্র কখন একজন শিক্ষককে সম্মান করবে? যখন ওই শিক্ষার্থীর ভেতরে নৈতিকতা বোধ থাকবে, যে কারণে সেই নৈতিকতার উপরেই আঘাত করা হয়েছে সবার প্রথমে।
আমরা বিশ্বাস করি আমরা আদমের সন্তান, এখানে বানর থেকে মানুষ হওয়ার কোনো সুযোগ নাই। এরা ইসলামের প্রতি আঘাত করেছে মাননীয় স্পিকার। আমাদের শিক্ষার এই ব্যবস্থা মাননীয় স্পিকার দেখার কি কেউ নাই?
পাঠ্যপুস্তকে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে একটি বিশেষ ধর্মের অনুসারী অফিসারদেরকে গুরুত্বপূর্ণ সব জায়গায় বসানো হয়েছে। এছাড়া মুসলমান নামধারী কিছু ইসলাম বিদ্বেষী মুনাফেকদেরকে বসানো হয়েছে মুসলমানদের ইমানে ফাটল ধরানোর জন্যে।
বানর এবং মানুষ একই প্রাণী থেকে ইভলভ শুনেছ?
বানরপুত্র জাফর ইকবালের বানরের স্বপ্ন আজ পূরণ হয়েছে। পথে ঘাটে আজকাল স্কুল কলেজ পড়ুয়া বানরের অভাব নেই। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠেও প্রচুর বাদর পয়দা হচ্ছে। সব মিলিয়ে যেন বাদর তৈরির এক অসুস্থ প্রতিযোগিতায় নেমেছে আমাদের স্কুল কলেজ আর বিশ্ববিদ্যালয়গুলো। ছোট ছোট শিশুদের মাথায় যৌন চিন্তা ঢুকিয়ে দিতে ষষ্ঠ সপ্তম শ্রেণীর বইতে মেয়েদের মাসিক-বীর্যপাত সহ নানা ধরনের যৌন উত্তেজক বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে।
মাসিক হলে কি ব্যবহার করতে হয়, না ব্যবহার করতে হয়, যখন জানছি এটা আমাদের স্কুলের সকল ফ্রেন্ডদেরও জানাইছি।
ছেলেদের স্বপ্নদোষ হয়, এসব জানলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় এবং যৌনরোগ থেকে বাঁচা যায়।
আমি নিজেও এইসব ব্যাপারে খুবই সংকীর্ণ ছিলাম। আমি আমার বন্ধুর সাথে তো শেয়ার করতে পারতাম না, মার সাথে শেয়ার করতে পারতাম না, কিন্তু এখন আমি তা খুবই সাবলীলভাবে সবকিছু সবাইকে বুঝাতে পারি।
বয়ঃসন্ধিকালে কি করতে হবে, বীর্যপাত সুখ নাকি অসুখ, এসব নিয়ে আমাদের কিংবা পূর্বপুরুষদের কারো কোনো সমস্যা হয়নি। অথচ ইংরেজি, অঙ্ক, বিজ্ঞানকে ঐচ্ছিক রেখে এসব রান্নাবাড়া আর যৌন আলোচনাকে আবশ্যিক করা হয়েছে।
আমরা এগুলি চাই না। আমাদের মেইন সাবজেক্ট হবে বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজবিজ্ঞান, আর ওগুলা হবে অপশনাল সাবজেক্ট।
বাংলা, ইংলিশ, অঙ্ক যেই সাবজেক্টই বলেন, ওরা গান, নাচ আর অভিনয়, মানে প্রতিটা সাবজেক্টেই এগুলাই। আর হচ্ছে বিভিন্ন আপনার পোস্টার বানানো, ডিজাইন করা।
আলু ভর্তা ডিমবাজি করায়া বাচ্চা স্টুডেন্ট ভিতরে নেয় না। আমি আমার মেয়ের জন্য এই কারিকুলাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
ডাল ভাত রান্না করা এই কিছুদিন করে এসে জোর করে যে নাচতে পারে না তাকেও নাচানো হচ্ছে। পঙ্গু জাতি তৈরি হবে।
একবারও কি ভেবে দেখেছেন কেন এমন হলো? কার স্বার্থে জাতিকে ধ্বংসের এমন আয়োজন চলছে? এই প্রশ্ন যতক্ষণ আপনাকে অস্থির করে না তুলবে ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক সমাধানে যেতে পারবেন না, কারণ এই ষড়যন্ত্র অত্যন্ত সূক্ষ্ম এবং গভীর। কিডনির সমস্যায় শরীরে জ্বর এলে কিছুক্ষণের জন্য জ্বরের ওষুধ খেয়ে জ্বর কমানো যাবে, কিন্তু কিডনির রোগ সারানো যাবে না। কিডনির রোগ সারাতে হলে কিডনির চিকিৎসা করতে হবে। ঠিক তেমনই আমাদের শিক্ষা ধ্বংসের পেছনে আসলে কাদের হাত রয়েছে সেটা বের করতে না পারলে আমাদের আসল রোগ কখনোই সারবে না। শিক্ষার সে আসল অসুখ সারাতে হলে আপনাকে অবশ্যই 52 বছর পেছনে ফিরে যেতে হবে। 1971 সালের 3রা ডিসেম্বর ভারতের যৌথ বাহিনীর হামলায় 9 মাসের যুদ্ধে ক্লান্ত পাকিস্তানি সেনারা যখন নাস্তানাবুদ, তখন নতুন কোনো অপারেশন তো দূরের কথা, নিজেদের বেঁচে থাকাই ছিল দুষ্কর। আত্মসমর্পণ যখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, সেই পরিস্থিতিতে সারা দেশে বেছে বেছে বুদ্ধিজীবীদের কারা হত্যা করল? স্বাধীনতার মূল ইতিহাসটা আসলে সেখান থেকেই বদলে দিয়েছে ভারত। একটু লক্ষ্য করলেই দেখবেন 14 ডিসেম্বর যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাদের কেউ মুক্তিযুদ্ধে যায়নি। এদের সকলেই পুরো মুক্তিযুদ্ধের 9 মাস পাকিস্তান সরকারের সুযোগ সুবিধা নিয়ে চাকরি করেছে। তাহলে তাদেরকে কেন পাকিস্তানিরা মারবে? যদি তর্কের খাতিরেও ধরে নেওয়া যায় পাকিস্তান বাংলাদেশকে বুদ্ধিজীবী শূন্য করতে চেয়েছে, তাহলে শেখ মুজিবকে কেন তারা হত্যা করল না?
আসলে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। আপনি যদি 14 ডিসেম্বরে নিহত বুদ্ধিজীবীদের তালিকা দেখেন তাহলেই বুঝে যাবেন আসলে তাদেরকে কারা হত্যা করেছে। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিদের নিয়ে এখন রক্ত গরম করা বক্তব্য দেয়া হলেও চেতনাধারীদের সংজ্ঞায় আপনি যদি বুদ্ধিজীবীদেরকে হিসেব করেন তাহলে সেই হত্যাকাণ্ডের শিকার সবাই ছিল রাজাকার, অর্থাৎ পাকিস্তানকে সহায়তাকারী।
আমি স্মরণ করি আমার বাবা শহীদ শহীদুল্লাহ কায়সার সহ সকল বুদ্ধিজীবী শহীদদের, যারা বেঁচে থাকলে অনেক আগেই জননেত্রী শেখ হাসিনার হাত শক্ত হতো।
বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সবচেয়ে আলোচিত নাম মনির চৌধুরী। শহীদুল্লাহ কায়সার জীবনের শেষ দিনেও কর্মক্ষেত্রে গিয়েছিলেন। এছাড়া সিরাজুল হক খান, ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি, ডাক্তার আজহারুল হক, আলতাফ মাহমুদ কেউই মুক্তিযুদ্ধে যাননি। ডাক্তার আলিম চৌধুরীর মেয়ে ডাক্তার নুজহাত চৌধুরী মাইক সামনে পেলেই এখন বিলাপ শুরু করেন। তার বাবা নাকি বিরাট মুক্তিযুদ্ধের পক্ষের বুদ্ধিজীবী ছিল।
আমাদের বাবারা চলে গেছেন মাথা উঁচু করে, সুন্দর সোনার বাংলা দেখব বলে। আমাদের এই ত্যাগ আমরা কিন্তু হাসি মুখে মেনে নিয়েছি।
বাবার জন্য সন্তানের মায়া থাকা স্বাভাবিক, কিন্তু তার কথা শুনলে মনে হয় তার বাবাই যেন বাংলাদেশটাকে রক্ত দিয়ে স্বাধীন করেছে। বাস্তবতা হলো মৃত্যুর আগের দিন পর্যন্ত পাকিস্তানি সেনাদের চোখের চিকিৎসা করে গেছেন ডাক্তার আলিম চৌধুরী। তাহলে ডাক্তার নুজহাত চৌধুরীর বাবা আলিম চৌধুরী কিভাবে মুক্তিযোদ্ধা কিংবা শহীদ বুদ্ধিজীবী হলেন? চেতনাধারীদের সংজ্ঞা অনুযায়ী তিনি একজন রাজাকার ছিলেন।
পতাকায় যে লাল অংশটা আছে ওখানে আমার বাবার একটু রক্ত আছে, সে তার সমগ্র রক্ত দিয়ে ওই পতাকাটা আপনাদেরকে দিয়ে গেছে।
আপনি যদি বাংলাদেশের কথিত চেতনাপন্থী বুদ্ধিজীবীদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে দেখেন, এর মধ্যে সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের জন্য যিনি গলাবাজি করেন তার নাম মুরগি যোদ্ধা শাহরিয়ার কবির, যার খামার থেকে ৭১-এর ৯ মাস ক্যান্টনমেন্টের পাকিস্তানি সেনাদের মুরগি সাপ্লাই দেওয়া হয়েছিল চুক্তির মাধ্যমে।
সরাসরি মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তারাও আজকে স্বাধীনতা প্রেমী।
আমি কাদের সিদ্দিকীর মতো বীর উত্তম বীর বিক্রম মুক্তিযোদ্ধা ছিলাম না, আমি অতি নগণ্য একজন মুক্তিযোদ্ধা ছিলাম।
প্রশ্নই ওঠে না, শাহরিয়ার কবির মুক্তিযোদ্ধা না, রাদার he ওয়াজ রাজাকার। ও তো এখানে মুরগি সাপ্লাই দিছে, ধান্দাবাজ এগুলো।
শাহরিয়ার কবির মুক্তিযুদ্ধ করেন নাই, তার জীবন রক্ষা হয়েছিল শাহাদাত চৌধুরীর কারণে। শাহাদাত চৌধুরীর সে ভগ্নিপতি।
মুক্তিযুদ্ধের সময় লন্ডনে অবস্থান করেও ভাগ্যবান আরেক মুক্তিযোদ্ধা বিচারক মানিক ব্রিটেনে গিয়ে দ্বৈত নাগরিকত্ব নিয়েও বাংলাদেশের প্রতি তার যে প্রেম তা দেখলে অনেকেরই হয়তো লুঙ্গি ভিজে যায়।
ব্যাটলফিল্ডে ছিলেন উনি, বাংলারও ছিলেন না, ভারতের ছিলেন না, মুক্তিযুদ্ধ করেন নাই।
আমরা লন্ডনে আমরা মুক্তি সংগ্রাম করেছি, আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, ৭১-এর প্রবাসী মুক্তিযোদ্ধা ছিলাম।
পারে উনি দাবি করতে আমি সংগঠক ছিলাম, লন্ডন তো মুক্তিযুদ্ধ হয় নাই।
2018 সনে আইন করেছে সরকার যে যারা প্রবাসে মুক্তি সংগ্রামে অংশ নিয়েছে তারাও মুক্তিযোদ্ধা।
আপনার মতো লোকদেরকে আমি করার জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রী পদত্যাগ করা উচিত। যারা শামসুদ্দিন মানিক।
আগেই বলেছি, মুক্তিযুদ্ধে বাংলাদেশের আবেগকে কাজে লাগানোর জন্য ইতিহাসকে চরমভাবে বিকৃত করেছে ভারত। ভারতের ভূমিকা অনেকটা সাপ হয়ে দংশন আর ওঝা হয়ে ছাড়ার মতো। পাকিস্তানপন্থী বুদ্ধিজীবীদের হত্যা করে বাংলাদেশিদের মাঝে পাকিস্তান বিরোধী সেন্টিমেন্ট তৈরি করা হয়েছে, আর ধান্দাবাজ কিছু লোকজনের হাতে মুক্তিযুদ্ধের চেতনার দণ্ড তুলে দিয়েছে ভারত। আপনি যদি উইকিপিডিয়াতেও একটু লক্ষ্য করেন তাহলেও দেখবেন বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের শিকার সবাই পাকিস্তানপন্থী ছিলেন। তাদের কেউ কখনো পাকিস্তানকে আলাদা করতে চায়নি। ধরুন 14 ডিসেম্বর হত্যাকাণ্ডের শিকার বুদ্ধিজীবীদের অন্যতম একজন সাংবাদিক সেলিনা পারভিন সম্পর্কে নানা ধরনের গল্প বাজারে ছাড়া হয়েছে, অথচ সাংবাদিক সেলিনা পারভিনের বিখ্যাত শিলালিপির সবশেষ খণ্ড বের হয়েছিল 1971 সালের অক্টোবর মাসেও। অর্থাৎ পুরো যুদ্ধের সময়ই তিনি তার সাপ্তাহিক এই পত্রিকাটি প্রকাশ করেছিলেন। তার লেখালেখির ব্যাপারে পাকিস্তানের কিছু পরামর্শ থাকলেও তার এই সাপ্তাহিকটি কখনোই নিষিদ্ধ হয়নি, বরং ডিসেম্বরে তার পরবর্তী সংখ্যা বের করবার জন্য প্রস্তুতি চলছিল। অথচ সেই সাংবাদিক সেলিনা পারভিনকেও আমরা এখন শহীদ বুদ্ধিজীবী বলছি।
সেলিনা পারভীন সবসময় সম্পাদনা করেছেন। সেলিনা পারভীন প্রগতিশীল আন্দোলনগুলির সঙ্গে যুক্ত ছিলেন, সুতরাং তিনিও একটা চোখে পড়ার মতো ছিলেন, তাকেও হত্যা করা হয়েছে।
তারপরও 52 বছরের পুরানো ময়লা স্তূপে ঢেকে যাওয়া ইতিহাস হয়তো একেবারে স্বচ্ছ পানির মতো পরিষ্কারভাবে বোঝানো সম্ভব না। তবে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড কারা ঘটিয়েছিল তা বোঝার জন্য জহির রায়হানের গুম হয়ে যাওয়ার ঘটনাটাই যথেষ্ট।
I am Zahir Raihan. I am a writer and a filmmaker. What I saw in Bangladesh, the most surprising aspect,
দেশ স্বাধীন হবার আগে জহির রায়হানের ভাই শহীদুল্লাহ কায়সারকে যদি পাকিস্তানিরা গুম করেছে সেটা ধরেও নেওয়া যায়, তারপরেও স্বাধীনতার পরে জহির রায়হানকে কারা গুম করল? জহির রায়হান যে ডকুমেন্টারিটি নিয়ে কাজ করছিল সেই ডকুমেন্টারিতে আসলে কি ছিল? এসব প্রশ্নের উত্তর জানা গেলেই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে।
killing people, they were taking shots by a movie camera of the dead bodies.
Sector commander major Jalil বলেছিলেন, ভারতীয় বাহিনীর লুটপাট আর গুমের ব্যাপারে তার একটি বক্তব্যের ভিডিও রেকর্ড করতে গিয়েছিলেন জহির রায়হান। জহির রায়হান তাকে বলেছিলেন, ভারতের গুপ্ত হত্যা লুটপাটের সব চিত্র তিনি বাঙালির সামনে তুলে ধরবেন।
আর এরা তো একটা প্ল্যান করে মেজদাকে ই করেছে, মেজদাকে ডাইরেক্ট মেরে ফেলতে পারতো। তার অপরাধ কি? দেশের মানুষের ইকুয়ালিটি চেয়েছিলেন, উনি জাস্টিস চেয়েছিলেন।
কিন্তু সেই প্রতিবেদন আর প্রকাশ পায়নি। তার আগেই জহির রায়হানকেও গুম করে দেয় ভারত। জহির রায়হানের পরিবারের দাবি, পাকিস্তান নয়, এই হত্যাকাণ্ডের পেছনে রাষ্ট্রের বড় বড় রাঘব বোয়ালেরা জড়িত ছিল।
জহির রায়হানই তো প্রথম গুমের শিকার স্বাধীন বাংলাদেশে, এটা থেকেই শুরু হয়েছে। বড় বড় রাঘব বোয়ালরা এই বুদ্ধিজীবী হত্যার জন্য এর জন্য দায়ী। আমি বলবো, আমাকে এখন তুমি গুলি করে মেরে দাও, I don't care.
স্বাধীন বাংলাদেশের রাঘব বোয়াল বলতে তিনি শেখ মুজিব সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দকেই বুঝিয়েছেন। এছাড়া শেখ মুজিবের কাছে জহির রায়হানের পরিবার বিচার চাইতে গেলে তিনি বলেছিলেন, এসব নিয়ে বেশি ঘাটাঘাটি না করাই ভালো।
এই যে ওনাকে হিপনোটাইজ করে মিরপুরে ঢোকানো হলো, সেটাও তো একটা মিস্ট্রি। কেন, কারা, কি জন্যে, উনি কি দেশের ক্ষতি করেছেন?
এসব কারণে ভারতীয় দালালেরা প্রচার করতে শুরু করে পাকিস্তান কিংবা ভারত নয়, আমেরিকা শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল।
রাঘব বোয়াল বলতে হচ্ছে আমেরিকার কথা তিনি বলেছেন এবং স্পষ্ট করেছেন, সিআইএ এর কথা তিনি বলেছেন। সিআইএ পাকিস্তানকে সব রকম সহযোগিতা করেছে। জহির রায়হান নিজে কিন্তু বামপন্থী চিন্তায় বিশ্বাস করতেন।
বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি শুরু হয় শেখ মুজিবের হাত ধরে। মুক্তিযুদ্ধের পর পাকিস্তান থেকে শেখ মুজিব লন্ডনে যাবার পর প্রথম সাংবাদিক হিসেবে সাক্ষাৎ নেওয়া বিবিসির সাংবাদিক সিরাজুর রহমান জানিয়েছিলেন কিভাবে 3 লাখকে শেখ মুজিব 30 লাখ বানিয়েছিল।
আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় 3 লাখ বাংলাদেশ মারা গেছে। উনি ওইটা যে ওই 3 মিলিয়ন বলে ফেলেছিলেন, আসলে সেটা মারা যায়নি।
শেখ মুজিব 3 মিলিয়ন বা 30 লাখের পাশাপাশি 1 মিলিয়ন বা 10 লাখের কথাও বিভিন্ন জায়গায় বলেছিলেন।
Millions people will die.
অর্থাৎ 30 লাখ মৃত্যু আর 2 লাখ মা বোনের ইজ্জতের সবই আলিফ লায়লার মতো বানোয়াট কেচ্ছা। ভারত অত্যন্ত সুকৌশলে মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে দিতে সক্ষম হয়েছিল, কারণ তারা স্বাধীন দেশে প্রথম রাষ্ট্রনায়ক হিসাবে শেখ মুজিবের মতো একজন ক্ষমতা লোভী ভারতীয় দালালকে পেয়েছিল।
আমাকে প্রশ্ন করা হয়, শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে আপনার আদর্শের এত মিল কেন? আমি বলি, এটা আদর্শের মিল, এটা নীতির মিল। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ।
ভারতের আজ্ঞাবহ ভৃত্য মুজিবের হাত ধরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ধ্বংস শুরু করে ভারত। ওই সময় বাংলাদেশের অনেক মেধাবী কবি সাহিত্যিক থাকলেও ভারতীয় কবি সাহিত্যিকদের লেখা গল্প কবিতাকে প্রাধান্য দিয়ে রচিত হয় স্বাধীন বাংলাদেশের প্রথম পাঠ্যপুস্তক। আমাদের নজরুল, জসিমউদ্দিন, ডক্টর শহীদুল্লাহদের মতো অতি আশ্চর্য মেধাবী মানুষেরা থাকতেও সবার উপরে জায়গা করে দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথকে। অথচ রবীন্দ্রনাথ ছিলেন একজন সাম্প্রদায়িক কবি, বিশেষ করে প্রচণ্ড মুসলিম বিদ্বেষী ছিলেন হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার অসংখ্য লেখায় মুসলিম বিদ্বেষী ভাব প্রকাশ করেছে। এর মধ্যে কাবুলিওয়ালা, সমস্যা, পুরাণ, দুরাশা এসব গল্পগুলোতে সে সরাসরি মুসলমান ধর্মকে আক্রমণ করে কথা বলেছে। এছাড়া গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ বলেছিল, ভালো মানুষই ধর্ম নয়, তাতে দুষ্ট মানুষকে বাড়িয়ে তোলে। তোমাদের মোহাম্মদ সে কথা বুঝতেন, তাই তিনি ভালো মানুষ সেজে ধর্ম প্রচার করেননি। অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খারাপ মানুষ ছিলেন।
রবীন্দ্রনাথ তার জন্মভূমি প্রবন্ধে লিখেছেন, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। অর্থাৎ হিন্দু ধর্মের বাইরে আর কোনো ধর্মের মানুষের কোনো উপাস্য নেই। ভারতবর্ষে হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে নিম্নবর্ণের হিন্দুরা যখন দলে দলে মুসলমান হচ্ছিল, তখন তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তিনি লিখেছিলেন যে মুসলমানরা আমাদের ধর্ম নষ্ট করেছে, তাদের মিত্রদের বিরুদ্ধে লড়াই না করাটাই হচ্ছে অধর্ম। লেখক সৈয়দ মুজিবুল্লাহ লিখেছেন, মরহুম মোতাহার হোসেন চৌধুরী শান্তিনিকেতনে কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছিলেন, আপনার লেখায় কখনোই ইসলাম কিংবা তাদের নবী সম্পর্কে কোনো প্রশংসাসূচক লেখা নেই কেন? উত্তরে রবীন্দ্রনাথ বলেছিলেন, কোরআন পড়তে শুরু করেছিলাম, কিন্তু বেশি দূর এগুতে পারিনি, কারণ তোমাদের রাসূলের জীবন চরিত্র ভালো লাগেনি। রবীন্দ্রনাথ ছিল অত্যন্ত তেলবাজ একজন লেখক, যে কারণে ভারতবর্ষে যখন ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন চলছিল তখন সে ইংরেজদের পদলোহন করে নোবেল প্রাইজ বাগিয়ে নিয়েছিল। রবীন্দ্রনাথ তার কণ্ঠরোধ নামক প্রবন্ধে মুসলমানদের ইংরেজ বিরোধী আন্দোলনকে ব্যঙ্গ করে লিখেছিলেন, কিছুদিন হইল একদল ইতর শ্রেণীর অবিবেচক মুসলমান কলকাতার রাজপথে লোস্টন হস্তে উপদ্রবের চেষ্টা করিয়াছিল। তাহার মধ্যে বিস্ময়ের ব্যাপার এই যে উপদ্রবের লক্ষ্যটা বিশেষরূপে ইংরেজদের প্রতি। তাহাদের শাস্তিও যথেষ্ট হইয়াছিল। প্রবাদে আছে, ইটটি মারিলেই পাটকেলটি খাইতে হয়, কিন্তু মুরগন ইটটি মারিয়া পাটকেলের অপেক্ষা অনেক শক্ত শক্ত জিনিস খাইয়াছিল। এখানে মুরগন বলতে তিনি মুসলমানদেরকে বুঝিয়েছেন, অর্থাৎ মুসলমানরা যখন ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে নির্যাতিত হয়েছে সেটাকে তিনি তার সন্তুষ্টি হিসাবে দেখেছেন। রবীন্দ্রনাথ বাংলাদেশের মুসলমানদের পড়াশোনারও বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন, চাষার ছেলেদের জন্য আবার বিদ্যা কিসের? যে কারণে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘোর বিরোধিতা করে কট্টর হিন্দুদেরকে নিয়ে কঠিন আন্দোলন গড়ে তুলেছিলেন।
1912 সালের মার্চ মাসে গড়ের মাঠে সেই মিটিংয়ের এর থেকে অনেক বড় ডায়াস হলো, তার সভাপতি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিসের জন্য মিটিং জানেন? মিটিংটা হলো, ইংরেজ গভর্নমেন্ট তখন প্রস্তাব দিয়েছে ঢাকাতে একটা ইউনিভার্সিটি করবে, বিশ্ববিদ্যালয় ঢাকাতে, তখন কলকাতায় আছে। সেখানে প্রস্তাব পাশ হচ্ছে ঢাকাতে যেন বিশ্ববিদ্যালয় ইংরেজ গভর্নমেন্ট না করে। কেন বলেন তো? সেখানে বিশ্ববিদ্যালয় হলে মুসলমানরা লেখাপড়া শিখবে।
যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় 1911 সালে প্রতিষ্ঠা করার কথা থাকলেও সেটা প্রায় 10 বছর বিলম্বিত হয়েছিল। ভারত মূলত দুটি পদ্ধতিতে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। প্রথমত, শিক্ষা কার্যক্রম থেকে আমাদের ইসলাম ধর্মের মূল আদর্শ ও চেতনাগুলো বাদ দিয়ে কথিত অসাম্প্রদায়িক চেতনার বিকাশ ঘটানো। দ্বিতীয়ত, শিক্ষার মান নষ্ট করে দেয়া।
প্রথমে আমি ঘুমাবো, তারপরে সকালে ঘুম থেকে উঠবো, তারপরে এখন আমি বিছানাটাকে সুন্দর করে প্রস্তুত করব।
শেখ মুজিবের হাত ধরে ভারত প্রথমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে আলাদা করে দেয়, কারণ ভারত জানে ইসলামী মূল্যবোধই বাংলাদেশের মানুষের ঐক্যের সবচেয়ে বড় শক্তি। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো লিখে গুগলে সার্চ করেন তাহলে মোট 4টি লোগো পেয়ে যাবেন। প্রথম লোগোটি ব্রিটিশ আমলের 1921 থেকে 1952 পর্যন্ত। পাকিস্তান আমলে 1952 সালে লোগোটিতে কোরআনের ছবি এবং আরবিতে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, যার অর্থ হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপর শেখ মুজিব ক্ষমতা নিয়েই 1972 সালে লোগো থেকে কোরআনের ছবি মুছে দেয়। এছাড়া আরবিতে পড়ো তোমার সৃষ্টিকর্তার নামের সেই কোরআনের আয়াতটিও বদলে লেখেন শিক্ষাই আলো। তাতেও ভারতের পছন্দ হয়নি। এক বছর না যেতেই আবারও লোগোতে পরিবর্তন এনে কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি আরএসএস এর লোগোটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোতে বসিয়ে দেওয়া হয়। মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত এদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সূরা ফাতিহার মাধ্যমে শিক্ষা কার্যক্রম শুরু হতো, কিন্তু স্বাধীনতার পর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের পরিবর্তে দুর্গার প্রশংসা শুরু হয়। এটা শুনে আপনি নিশ্চয়ই ঘাবড়ে যাচ্ছেন। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের অপরাজনীতির শুরু হয় শেখ মুজিবের হাত ধরে। 1972 থেকে 75 সাল ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল অপরাজনীতির কেন্দ্রবিন্দুতে। এখানে ব্রাশফায়ারের সাত খুন সহ প্রতিদিন ধাওয়া পাল্টা ধাওয়া, হত্যা, গোলাগুলি ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। স্বয়ং রাষ্ট্রপ্রধানের পুত্রের গুন্ডামি, মাস্তানি, লুটপাট, টেন্ডারবাজি, ব্যাংক ডাকাতি ঠেকাতেই ক্লান্ত হয়ে পড়েছিল গোটা রাষ্ট্র ব্যবস্থা। সেই জংধরা রাষ্ট্র 52 বছরেও আর মেরামত করা যায়নি। মাঝে মাঝে কেউ কেউ চেষ্টা করলেও নিরবিচ্ছিন্ন 15 বছরের লম্বা সময়ে শেষ করে দেয়া হয়েছে আমাদের গোটা শিক্ষা ব্যবস্থাকে। ছোট ছোট শিশুদেরকে স্কুলে এখন শেখানো হচ্ছে ডিম ভাজি, ভাত রান্না, বিছানা গুছানো, বাথরুম পরিষ্কার থেকে শুরু করে হাস্যকর সব কর্মকাণ্ড।
আলু ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা মানে কি করব জীবনে, এগুলো দেখতে দেখতেই শেখা যায়, কিন্তু এগুলো এরকম বইয়ে লিখে দেওয়া ধাপ অনুযায়ী এসব শেখার আমার মনে হয় না প্রয়োজন আছে।
বাচ্চাদের বার্গার বানিয়ে আনতে বলে, কেক বানিয়ে আনতে বলে, এইটা কোনোভাবেই সম্ভব না আমাদের বাচ্চাদের। আমাদের বাচ্চাদের যদি শিখানো লাগে সেটা আমরা বাসায় কিচেনে বসে শিখাবো।
এরা কোনো রাজনীতি বোঝে না, তারপরেও চোখের সামনে নিজের সন্তানদের ধ্বংস দেখে রাস্তায় দাঁড়িয়েছিল।
আপনারা সবাই জানেন, ইন্টারনেট ঘাঁটতে গেলে কিছু অশালীন ওয়েবসাইট, অশালীন সাইট অটোমেটিক চলে আসে। বাচ্চারা এখন এই অশালীন দৃশ্য দেখার জন্য আসক্ত হয়ে যাচ্ছে।
এখন একটা সেভেনের বাচ্চাকে যদি আমি A plus B whole square equal to কি জিজ্ঞেস করি, সে যদি কিছুই না পারে, আমি যদি তাকে দুই একটা গুণ জিজ্ঞেস করি সে না পারে, ভাগ জিজ্ঞেস করলে না পারে, তাহলে তাকে কি গণিত শিখাবো?
আমরা আগে বাচ্চাদের গাইড করতে পারতাম, ইভেন এখন সেটা পারছি না। টিচাররাও তাদেরকে ওভাবে পড়াতে পারছে না। টিচাররাও বলছে যে আমরা কিভাবে পড়াবো।
সাধারণ যে গুণ, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো ভুলে গেছে। তার যে প্লাস মাইনাসে মাইনাস হয়, এই যে সূত্রগুলো বীজগণিতের বেসিক যে সূত্রগুলো, এগুলোও সে ভুলে গেছে।
কিন্তু তাদের উপর চালানো হয়েছে অবর্ণনীয় নির্যাতন।
আমাকে পুলিশরা দাঁড়াতে দিচ্ছে না, এইটা কেন তারা আইনের বিধি লঙ্ঘন করছে? আমি এই জবাব চাই।
জাতি ধ্বংস করা এরকম শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে গেল বুধবার প্রতিবাদ নয়, একটু আলোচনার আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ, যারা এখন পর্যন্ত কারো কাছে মাথা বিক্রি করেনি। কিন্তু তাদের সে উদ্দেশ্য সফল হয়নি। শেখ হাসিনার পুলিশ সেটাও করতে দেয়নি, কারণ শিক্ষা ব্যবস্থা ধ্বংসের এই পরিকল্পনা ভারত থেকে এসেছে। এর বিরুদ্ধে কোনো ধরনের আলোচনা সমালোচনা চলবে না।
জাতীয় শিক্ষাক্রম 2021 নিয়ে কেন উদ্বিগ্ন?
এই দেশের শিক্ষায় অনেক সমস্যা, তার মধ্যে কারিকুলাম এটা হলো লাস্ট সমস্যা।
এ সেমিনারটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে হওয়ার কথা থাকলেও উপরের নির্দেশে শেষ মুহূর্তে তা বাতিল করে দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
তাদের রাজনৈতিক দেউলিয়াত্বের প্রকাশ।
খোদ সরকারের একজন মন্ত্রী বলেছেন, নতুন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে নাকি সরকারের ভেতরে বাইরে কিংবা সংসদে কোথাও কোনো আলোচনাই হয়নি। তাহলে প্রশ্ন হলো, এই শিক্ষা ব্যবস্থা তাহলে কোত্থেকে এলো?
এখন একটা শিক্ষা ব্যবস্থা এসেছে, হেসে খেলে পড়াশোনা, পরীক্ষা দিতে হবে। আমাদের পার্লামেন্টেও আলোচনা হয় নাই, আমাদের ক্যাবিনেটেও আলোচনা হয় নাই, একটা আলোচনা সভা তো করলেন না, একটা কর্মশালাও আপনারা করলেন না।
হাস্যকর মনে হলেও এটা অত্যন্ত আতঙ্কের একটি বিষয়। একটি জাতিকে মেরুদণ্ডহীন করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র। আধুনিকায়নের নামে বিজ্ঞানহীন এক নাচ গানময় টিকটকার জাতি তৈরির দিকে এগিয়ে যাচ্ছে আমাদের গোটা শিক্ষা ব্যবস্থা।
সে নাটক ভালো পারে তাকে আলাদা করে দেখা হচ্ছে, সে গান করে ভালো পারে তাকে আলাদা করে দেখা হচ্ছে, সে আর্ট ভালো পারে তাকে। একটা ভালো বাচ্চা কিন্তু সে ভালো আর্ট নাও করতে পারে। এখনকার পড়াশোনা কি বেনিফিট? আমার কাছে তো কোনো বেনিফিট মনে হচ্ছে না।
দেশের সব প্রতিষ্ঠান অকার্যকর হয়ে পড়েছে। গোটা দেশটাই যেন এখন রাজনীতিবিদ তৈরির কারখানায় পরিণত হয়েছে। শিক্ষক, চিকিৎসক, শিল্পী, খেলোয়াড়, ব্যবসায়ী, পুলিশ, সেনাবাহিনী সকলের এখন একটাই স্বপ্ন, সংসদে একটা আসন পাওয়া। কারণ এটাই এখন সবচেয়ে লাভজনক ব্যবসা। এই ব্যবসায় কোনো মেধা কিংবা পুঁজির প্রয়োজন নেই, শুধু জয় বাংলা স্লোগান দেয়া শিখলেই আপাতত চলবে।
আমাকে যদি বলা হয় যে আপনি যুবলীগের দায়িত্ব নিতে পারবেন কিনা, আমি সাথে সাথে উপাচার্য বা চাকরি ছাড়িয়ে দিয়ে আমি এটার দায়িত্ব নিব।
এসব কারণেই একসময়ের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এখন র্যাঙ্কিংয়ে এশিয়ার ১০০ বিশ্ববিদ্যালয়ের তালিকাতেও নেই।
ভারত চায় আমাদের দেশের শিক্ষার্থীরা স্কুল কলেজে গিয়ে বাথরুম পরিষ্কার শিখে মধ্যপ্রাচ্যে গিয়ে আরব শেখদের বাথরুম পরিষ্কার করে রেমিট্যান্স পাঠাবে, আর ভারতীয়রা বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করে আমাদের দেশে বড় বড় পদগুলোতে চাকরি করে সেই রেমিট্যান্স তাদের দেশে নিয়ে যাবে। এভাবেই বাংলাদেশ এখন ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রেমিট্যান্স প্রাপ্তির দেশ। অচিরেই এক নম্বরে উঠে আসার অপেক্ষায় শেখ হাসিনার কথিত স্বামী নরেন্দ্র মোদী। শুধু স্বামী নয়, স্ত্রী হাসিনাও অবশ্য এরকম মেধাহীন প্রতিবন্ধী একটি জাতি দেখতে চায়, যে জাতি করে না কো ফোঁসফাস, খায় শুধু দুধ ভাত। হাজার অত্যাচার নির্যাতন সহ্য করেও যারা প্রতিবাদ করবে না, যে জাতিকে কথিত নিজস্ব বঙ্গবন্ধু স্যাটেলাইট বানানোর কথা বলে ৪,০০০ কোটি টাকা হাতিয়ে নেওয়া যায়, ৫০ বিলিয়ন ডলারের উন্নয়ন করে যে জাতির মাথায় ২৫০ বিলিয়ন ডলারের বিদেশি লোন চাপিয়ে দেয়া যায়, এরকম একটি জাতি শেখ হাসিনার পিতা স্বপ্নে দেখেছিল। শেখ হাসিনার পিতার দেখা সেই স্বপ্নই আজ বাস্তবায়নের পথে। আল্লাহ হাফেজ।